আল্লাহর বান্দারা, নিজের মনে একটু বুঝারে মন, দুনিয়ার সামান্য মশা মাছির কামড় আমরা সহ্য করতে পারি না। কত মশারি টানা, কত কয়েল ধরে, কত কি করি। আর যদি গুনাহগার হইয়া মাওলার কবরে যাওয়া লাগে, একটা না দুইটা না 99 সাপ যখন পেঁচে কামড়ানি শুরু করবে, এ আল্লাহর বান্দারা কথা বলে ঠিক কিনা? আল্লাহ বাজান রে, একটু চিন্তা ভাবনা করিয়া তারপরে মাওলার কবরে যাইয়েন। আল্লাহ মনের বুঝান রে মন, দুনিয়ার সামান্য আগুনের কাছে আমরা হাত দিতে পারি না। আল্লাহু আকবার। বাজান, গুনাহগার বেনামাজি সুদ করে আমার হারাম করিয়া কবরে গেলে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তেজের আগুন কবরের মধ্যে যখন দাউ দাউ করিয়া লাগাইয়া দিবে, মনের বুঝান রে মন, কেমনে সহ্য করবি? এ আল্লাহর বান্দারা, দুনিয়ার সামান্য টাকা সইতে পারি না। আল্লাহু আকবার। মনের বুঝান রে মন, গুনাহগার হইয়া কবরে গেলে আল্লাহু আকবার, ফেরেশতারা যখন গুর্জ দিয়া পিটানি শুরু করবে, আমি আর আপনি কেমনে সহ্য করব? সহ্য করা যাবে নাকি বাজান? আল্লাহু আকবার। আমি আর আপনি নিজেরা যত ভালো মনে করি না কেন, এ আল্লাহর বান্দারা কবরে যাওয়া লাগবে না। কবরে যাওয়ার আগেই জানাজার নামাজের পরে আমি আপনার অবস্থান বুঝতে পারবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা ওয়াদাতিল জানাইজ ওয়া ইহতামালাহা রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহাতান কদ্দিমুনি কদ্দিমুনি কদ্দিমুনি। আল্লাহর নবী বলেন, মানুষ মারা যাওয়ার পরে জানাজা দিয়া চারজনে কান্দে করিয়া যখন কবরের দিকে রওনা দেয়, ওই মাইয়েতটা খাটের উপরে তাইখা কবরের দিকে নজর করিয়া তাকাইয়া দেখে, ওয়াইন কানাত সালিহাতান, যদি এই ব্যক্তিটা মাইয়েতটা নেককার হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, কবরের দিকে নজর করিয়া তাকাইয়া দেখে ফেরেশতারা জাওয়াহেরের মালা নিয়া দাঁড়াইয়া রইছে। আল্লাহু আকবার, জান্নাতের ফরাশ তার কবরে বিছাইয়া রাখছে। জান্নাতের নাজ নিয়ামত আল্লাহর বান্দা বান্দির কবরে অপেক্ষা করতে আছে। এই অবস্থা দেখা আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই এত আস্তে আস্তে যাও কেন? কদ্দিবুনি কদ্দিবুনি কদ্দিবুনি, ভাই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার খুব তাড়াতাড়ি কবরে নিয়ে যাও। দুনিয়া বড় কষ্টে ছিলাম, আযাবে ছিলাম, আমার জন্য নিয়ামত অপেক্ষা। আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে ওই ভাইদেরকে ডাকিয়া বলবে, ভাই ও আমার বাবা, ও আমার আত্মীয়, কদ্দিমুনি কদ্দিমুনি, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আমি বড় কষ্টে দুনিয়ার মধ্যে ছিলাম, আমার জন্য এই কবরের মধ্যে কত নিয়ামত। আল্লাহু আকবার। এর জন্য আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাত। কোন কোন মুমিন মুমিনাতের জন্য কবরটা জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। জোরে বলেন না আমিন। আল্লাহ পাক যেন আমাদের জন্য কবরটা জান্নাতের বাগান বানায়া দেয়। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, আবার বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, ওয়াইন কানাত সালিহাতান, আর ওই ব্যক্তি ওয়াইন কানাত গায়রা সালিহাতিন, যদি ওই মাইয়াতরা যার জানাজা পড়াইয়া চারজনে কান্দে করিয়া কবরে নিয়ে যাইতে আছে, সে যদি বদকার হয়, গুনাহগার হয়, বেনামাজি হয়, আলেম ওলামার বিরোধী হয়, ইসলামী রাজনীতির বিরোধী হয়, আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? ও মিয়া, দাবি করে আমি মুসলমান, দাবি করে আমি রসুলের উম্মত, দাবি করে আমি আল্লাহর দল, দাবি করে আমি জান্নাতি লোক, দাবি করে আমি নবীর দলের লোক, কিন্তু না, নামাজের বেলায় তারে পাওয়া যায় না, রোজার বেলায় তারে পাওয়া যায় না, হজের বেলায় তারে পাওয়া যায় না, যাকাতের বেলায় তারে পাওয়া যায় না, ইসলাম কায়েমের বেলায়, ইসলাম প্রতিষ্ঠার বেলায় তারে পাওয়া যায় না। সে তাগুতের পক্ষে, ইসলাম বিরোধীর পক্ষে রায় দিয়া দেয়। আছে না নাই? এই জন্য বলে আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ পাক বলেন, জমিন আমার, আইন চলবে আমি আল্লাহ। জোরে বলেন, জমিনের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর জমিনে হুকুমত চলবে আমি আল্লাহ। আপনার ঘরে যেমন আমার আইন চলে না, আপনার বাড়িতে যেমন আমার আইন চলে না, আপনার পরিবারে যেমন আমার আইন চলে না, আল্লাহ পাক বলেন জমিনটা আমার, দুনিয়াটা আমার, এই জমিনের মধ্যে আইন চলবে একমাত্র আমি আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দারা, আল্লাহর আইন চললে সমাজের শান্তি না অশান্তি? জোরে বলো, শান্তি না অশান্তি? আল্লাহ পাক আমাকে আপনাকে দুইটা কিতাব নবীর মাধ্যমে পাঠিয়ে দিলেন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী তোমাদের মাঝে দুইটা কিতাব রেখে গেলাম। একটা কিতাবের নাম কোরআন শরীফ। জোরে বলেন, এক নাম্বার কিতাবের নাম কি?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো হাদিস শরীফ ও সুন্নাত রাসূলি, আমি রসুলের জীবন আদর্শ। আল্লাহর হাবিব বলেন, দুইটা কিতাব যদি তোমরা অনুসরণ করতে পারো, আঁকড়ে ধরতে পারো, মানতে পারো, আমি রসুল জানাইয়া গেলাম তোমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। ও জামানা মে মুআজ্জাজ থে আমলে কোরআন হোকার, আগের জমানার মানুষগুলি সম্মানিত ছিল কোরআনকে মানার কারণে। তুম জলিল খার হায় তারেকে কোরআন হোকার, আমি আর আপনি লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, গোটা দুনিয়ায় ফুটবলের মতো শত কোটি মুসলমান লাথি খায় একমাত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণে, ঠিক কিনা বলে? তুম জলিল খার হায় তারেকে কোরআন হোকার। এজন্য আমি অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলবো, এখন তো একটা সুযোগ আসছে, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ইসলামপন্থীরা হাতে হাত কাঁধে কাঁধ মিলাইতে আছে, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? ওই যে আপনারা দেখছেন আল্লাহর বান্দারা, এর মাত্র 3 দিন পরেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব উনি চরমোনাইর হুজুরের কাছে গেছে, ইসলামী আন্দোলনের অফিসে ওনার দলের সিনিয়র নেতাদেরকে নিয়ে গেছে। যাইয়া সেইরা 10 দফার উপরে চুক্তিনামা স্বাক্ষর করছে। এর মধ্যে একটা চুক্তি হলো, একটা শর্ত হইল, আগামী দিনে ইসলামের বিরুদ্ধে কোনো কথা তারা বলবে না। আলহামদুলিল্লাহ বলে। এ আল্লাহর বান্দারা, 2013 সনে চরমোনাইর পীর হুজুর ওই হাটহাজারী মাদ্রাসা বলেছিলেন, আমরা তাদের কাছে যাব না, প্রয়োজন হলে এরাই আমাদের কাছে আসবে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? চরমোনাইর হুজুর বলেছিল আমরা তাদের কাছে যাব না, এরাই আমাদের কাছে আসবে। আলহামদুলিল্লাহ, 2025 সনে আইসা 13 সনের বক্তব্য 100% বাস্তবায়ন, ঠিক কিনা বলে? আমি মনে করি এটাই ইসলামের একটা বিষয়। কি কথা বলেন না কেন, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? যেখানে মহাসচিব ওইখানে গেছে, যে দস্তখত দিয়ে আসছে যে আমরা আজকের থেকে ইসলাম বিরোধী কোনো বক্তব্য, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্য আমরা আর দিব না। আপনারা খুশি না বেজার? এ আল্লাহর বান্দারা, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিক আল্লাহ। আল্লাহ পাক তো ক্ষমতা দিয়া এক দলের বেইজ্জতি করায়, আবার আল্লাহ তাআলা ক্ষমতা ছিনিয়ে আনিয়া আবার আরেক দলের বেইজ্জতি করায়। আল্লাহ তাআলা ক্ষমতা দেয়, আল্লাহ ক্ষমতা নেয়, ঠিক কিনা বলেন? কত ইজ্জুমান তাশা, কত জিল্লুমান তাশা, বিয়াদিকাল খাইর। আমার আল্লাহ, আল্লাহু আকবার, সম্মান দিয়া গদিতে বসায়, আবার জুতা দিয়া পিটাইয়া গদি থেকে নামায়। কথা বলে ঠিক না বেঠিক? এজন্য আল্লাহু আকবার, আমি আপনাদের কাছে জানতে চাই, ক্ষমতা দেওয়ার মালিক, সকল ক্ষমতার মালিক জনগণ, জোরে কন। আপনারা যারা বিএনপি করেন, অসুবিধা নেই, আপনি করেন, কিন্তু এই স্লোগান দিবেন না। এটা অনেকে বুঝে না, কারণ আল্লাহ তো এর সাংঘর্ষিক, আপনার দলের বিরুদ্ধে কোনো কথা না, এটা কোরআন সুন্নাহর সাথে 100% সাংঘর্ষিক। আল্লাহ বলে আমি সকল ক্ষমতার উৎস, আপনি বলেন জনগণ, এটা ইমান থাকার না থাকার কথা, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ। আপনারা যারা বলেছিলেন পাশ করার পরে বিগত 16টা বছর নৌকার মালিক আল্লাহর কোন বিধান আপনারা মানেন নাই, মানেন নাই, মানেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দারা, নিজের মনে একটু বুঝারে বল, দুনিয়ার সামান্য মশা মাছির কামড় আমরা সহ্য করতে পারি না। কত মশারি টানা, কত কয়েল ধরে, কত কি করি। আর যদি গুনাহগার হইয়া মাওলার কবরে যাওয়া লাগে, একটা না দুইটা না 99 সাপ যখন পেঁচে কামড়ানি শুরু করবে, এ আল্লাহর বন্ধুরা, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বাজান রে, একটু চিন্তা ভাবনা করিয়া তারপরে মাওলার কবরে যাইয়েন। আল্লাহ মনের বুঝান রে মন, দুনিয়ার সামান্য আগুনের কাছে আমরা হাত দিতে পারি না। আল্লাহু আকবার বাজান, গুনাহগার বেলাবাজি সুদ করে আমার হারাম করে কবরে গেলে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তেজের আগুন কবরের মধ্যে যখন দাউ দাউ করিয়া লাগাইয়া দিবে, মনে রে বুঝান রে মন, কেমনে সহ্য করবি? এ আল্লাহর বান্দারা, দুনিয়ার সামান্য টাকা সইতে পারি না। আল্লাহু আকবার, মনে রে বুঝান রে মন, গুনাহগার হইয়া কবরে গেলে আল্লাহু আকবার, ফেরেশতারা যখন গুর্জ দিয়া পিটানি শুরু করবে, আমি আর আপনি কেমনে সহ্য করব? সহ্য করা যাবে নাকি বাজান? আল্লাহু আকবার। আমি আর আপনি নিজেরা যত ভালো মনে করি না কেন, এ আল্লাহর বান্দারা কবরে যাওয়া লাগবে না। কবরে যাওয়ার আগেই জানাজার নামাজের পরে আমি আপনার অবস্থান বুঝতে পারবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা ওয়াদাতিল জানাইজ ওয়া ইহতামালাহা রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহাতান কদ্দিবুনি কদ্দিবুনি কদ্দিবুনি। আল্লাহর নবী বলেন, মানুষ মারা যাওয়ার পরে জানাজা দিয়া চারজনে কান্দে করিয়া যখন কবরের দিকে রওনা দেয়, ওই মাইয়েতটা খাটের উপরে দেখা কবরের দিকে নজর করিয়া তাকাইয়া দেখে, ওইন কানাত সালিহাতান, যদি এই ব্যক্তিটা মাইয়েতটা নেককার হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, কবরের দিকে নজর করিয়া তাকাইয়া দেখে ফিরিস্তারা জাওয়াহেরের মালা নিয়ে দাঁড়াইয়া রইছে। আল্লাহু আকবার, জান্নাতের ফরাশ তার কবরে বিছিয়ে রাখছে। জান্নাতের নাজ নিয়ামত আল্লাহর বান্দা বান্দির কবরে অপেক্ষা করতে আছে। এই অবস্থা দেখা আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই এত আস্তে আস্তে যাও কেন? কদ্দিবুনি কদ্দিবুনি কদ্দিবুনি, ভাই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার খুব তাড়াতাড়ি কবরে নিয়ে যাও। দুনিয়া বড় কষ্টে ছিলাম, আযাবে ছিলাম, আমার জন্য নিয়ামত অপেক্ষা। আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে ওই ভাইদেরকে ডাকিয়া বলবে, ভাই ও আমার বাবা, ও আমার আত্মীয়, কদ্দিবুনি কদ্দিবুনি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমি বড় কষ্টে দুনিয়ার মধ্যে ছিলাম, আমার জন্য ওই কবরের মধ্যে কত নিয়ামত। আল্লাহু আকবার। এর জন্য আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। কোন কোন মুমিন মুমিনাতের জন্য কবরটা জান্নাতের একটা টুকরা হইয়া যাবে। জোরে বলেন না আমিন। আল্লাহ পাক যেন আমাদের জন্য কবরটা জান্নাতের বাগান বানায়া দেয়। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, আবার বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, ওয়াইন কানাত সালিহাতান, আর ওই ব্যক্তি ওয়াইন কানাত গায়রা সালিহাতিন, যদি ওই মাইয়াতরা যার জানাজা পড়াইয়া চারজনে কান্দে করিয়া কবরে নিয়ে যাইতে আছে, সে যদি বদকার হয়, গুনাহগার হয়, বেনামাজি হয়, আলেম ওলামার বিরোধী হয়, ইসলামী রাজনীতির বিরোধী হয়, আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? ও মিয়া, দাবি করে আমি মুসলমান, দাবি করে আমি রসুলের উম্মত, দাবি করে আমি আল্লাহর দল, দাবি করে আমি জান্নাতি লোক, দাবি করে আমি নবীর দলের লোক, কিন্তু না, নামাজের বেলায় তারে পাওয়া যায় না, রোজার বেলায় তারে পাওয়া যায় না, হজের বেলায় তারে পাওয়া যায় না, যাকাতের বেলায় তারে পাওয়া যায় না, ইসলাম কায়েমের বেলায়, ইসলাম প্রতিষ্ঠার বেলায় তারে পাওয়া যায় না। সে তাগুতের পক্ষে, ইসলাম বিরোধীর পক্ষে রায় দিয়া দেয়। আছে না নাই? এই জন্য বলে আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ পাক বলেন জমিন আমার, আইন চলবে আমি আল্লাহ। জোরে বলেন জমিনের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন আমি আল্লাহর জমিনে হুকুমত চলবে আমি আল্লাহ। আপনার ঘরে যেমন আমার আইন চলে না, আপনার বাড়িতে যেমন আমার আইন চলে না, আপনার পরিবারে যেমন আমার আইন চলে না, আল্লাহ পাক বলেন জমিনটা আমার, দুনিয়াটা আমার, এই জমিনের মধ্যে আইন চলবে একমাত্র আমি আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, আল্লাহর আইন চললে সমাজের শান্তি না অশান্তি? জোরে বলো, শান্তি না অশান্তি? আল্লাহ পাক আমাকে আপনাকে দুইটা কিতাব নবীর মাধ্যমে পাঠাইয়া দিলেন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী তোমাদের মাঝে দুইটা কিতাব রেখে গেলাম। একটা কিতাবের নাম কোরআন শরীফ। জোরে বলেন, এক নাম্বার কিতাবের নাম কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো হাদিস শরীফ ও সুন্নাত রাসূলি, আমি রসুলের জীবন আদর্শ। আল্লাহর হাবিব বলেন দুইটা কিতাব যদি তোমরা অনুসরণ করতে পারো, আঁকড়ে ধরতে পারো, মানতে পারো, আমি রসুল জানাইয়া গেলাম তোমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। ও জামানা মে মুআজ্জাজ থে আমলে কোরআন হোকার, আগের জমানার মানুষগুলি সম্মানিত ছিল কোরআনকে মানার কারণে। তুম জলিল খার হায় তারেকে কোরআন হোকার, আমি আর আপনি লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, গোটা দুনিয়ায় ফুটবলের মতো শত কোটি মুসলমান লাথি খায় একমাত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণে, ঠিক কিনা বলে? তুম জলিল খার হায় তারেকে কোরআন হোকার। এজন্য আমি অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলবো, এখন তো একটা সুযোগ আসছে, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ইসলামপন্থীরা হাতে হাত কাঁধে কাঁধ মিলাইতে আসে, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? ওই যে আপনারা দেখছেন আল্লাহর বান্দারা, এর মাত্র 3 দিন পরেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব উনি চরমোনাইর হুজুরের কাছে গেছে, ইসলামী আন্দোলনের অফিসে ওনার দলের সিনিয়র নেতাদেরকে নিয়ে গেছে। যাইয়া সেইরা 10 দফার উপরে চুক্তিনামা স্বাক্ষর করছে। এর মধ্যে একটা চুক্তি হইল, একটা শর্ত হইল, আগামী দিনে ইসলামের বিরুদ্ধে কোনো কথা তারা বলবে না। আলহামদুলিল্লাহ বলে। এ আল্লাহর বান্দারা, 2013 সনে চরমোনাইর পীর হুজুর ওই হাটহাজারী মাদ্রাসা বলেছিলেন, আমরা তাদের কাছে যাব না, প্রয়োজন হলে এরাই আমাদের কাছে আসবে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? চরমোনাইর হুজুর বলেছিল আমরা তাদের কাছে যাব না, এরাই আমাদের কাছে আসবে। আলহামদুলিল্লাহ 2025 সনে আইসা 13 সনের বক্তব্য 100% বাস্তবায়ন, ঠিক কিনা বলে? আমি মনে করি এটাই ইসলামের একটা বিষয়। কি কথা বলেন না কেন, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? যেখানে মহাসচিব ওইখানে গেছে, যে দস্তখত দিয়ে আসছে যে আমরা আজকের থেকে ইসলাম বিরোধী কোনো বক্তব্য, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্য আমরা আর দিব না। আপনারা খুশি না বেজার? এ আল্লাহর বান্দারা, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিক আল্লাহ। আল্লাহ পাক তো ক্ষমতা দিয়া এক দলের বেইজ্জতি করায়, আবার আল্লাহ তাআলা ক্ষমতা ছিনিয়ে আনিয়া আবার আরেক দলের বেইজ্জতি করায়। আল্লাহ তাআলা ক্ষমতা দেয়, আল্লাহ ক্ষমতা নেয়, ঠিক কিনা বলে? কত ইজ্জুমান তাশা, কত জিল্লুমান তাশা, বিয়াদিকাল খাইর। আমার আল্লাহ, আল্লাহু আকবার, সম্মান দিয়া গদিতে বসা, আবার জুতা দিয়া ফিরে গদি থেকে নামায়। কথা বলে ঠিক না বেঠিক? এজন্য আল্লাহু আকবার, আমি আপনাদের কাছে জানতে চাই, ক্ষমতা দেওয়ার মালিক সকল ক্ষমতার মালিক জনগণ, জোরে কন। আপনারা যারা বিএনপি করেন, অসুবিধা নেই, আপনি করেন, কিন্তু এই স্লোগান দিবেন না। এটা অনেকে বুঝে না, কারণ আল্লাহ তো এর সাংঘর্ষিক, আপনার দলের বিরুদ্ধে কোনো কথা না, এটা কোরআন সুন্নাহর সাথে 100% সাংঘর্ষিক। আল্লাহ বলে আমি সকল ক্ষমতার উৎস, আপনি বলেন জনগণ, এটা ইমান থাকার না থাকার কথা, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ।
নৌকার মালিক তুই আল্লাহ। আপনারা যারা বলেছিলেন পাশ করার পরে বিগত 16টা বছর নৌকার মালিক আল্লাহর কোন বিধান আপনারা মানেন নাই, মানেন নাই, মানেন নাই, ঠিক কিনা বলেন?